কিভাবে ফ্রিতে ঘুরে আসতে পারেন সেন্টমার্টিন থেকে, চলুন বিস্তারিত জানাই। সবকিছু শুরুটা একেবারে সাধারণভাবে। বাসা থেকে বের হয়ে প্রথমে একটি ইজি বাইক ধরে চলে গেলাম ঝিনাইদহ পাগলাখানায়। সেখান থেকে রিক্সা নিয়ে গেলাম বাস স্ট্যান্ডে। অনেকক্ষণ অপেক্ষার পরে অবশেষে বাস এলো। একটু টেনশনে ছিলাম, কারণ রাত 9টার সময় ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার টিকিট কাটা ছিল। মনে হচ্ছিল সময় মতো পৌঁছাতে পারবো না, তবে শেষ পর্যন্ত ঠিকঠাকই পৌঁছাই গেলাম। ঢাকার টার্মিনালে গিয়ে দেখা হলো রুবাই ভাইয়া, আবির ভাইয়া আর ভাবিদের সাথে। সবার সাথে বাসে উঠলাম। রাত 2টার দিকে এক হোটেলে নেমে খাবার খেলাম। তারপর আবার যাত্রা শুরু করলাম আমাদের বাসে। ভোর 5:30-এর দিকে আমরা পৌঁছে গেলাম কক্সবাজারে। আমাদের শিপ ছাড়ার সময় ছিল 6টা, তাই তাড়াহুড়া করে রিক্সা নিয়ে ছুটলাম শিপ ধরতে। প্রচুর জ্যাম ছিল, কিন্তু শেষমেশ ঠিক সময়ে আমরা শিপে উঠে গেলাম। আমাদের সিটটি ছিল ভিআইপি কেবিনে এবং আশ্চর্যের বিষয় হলো পুরো কেবিনটা শুধু আমাদের জন্য বরাদ্দ ছিল। শিপের ডেকে দাঁড়িয়ে সূর্যোদয় দেখলাম আর সমুদ্রের রূপে বিমুগ্ধ হয়ে কিছু দারুণ ছবি তুললাম। এরপর অবশেষে আমরা পৌঁছে গেলাম স্বপ্নের দ্বীপ সেন্ট মার্টিনে। এটা আমার জীবনের প্রথম ভ্রমণ ছিল সেখানে। দ্বীপে পা রেখেই মনটা একেবারে আনন্দে ভরে গেল। এমন সুন্দর পরিবেশ আগে কখনো দেখিনি। তখনই আমাদের সামনে এলো একদল রিপোর্টার। মজার ছলেই রুবাই ভাইয়া তাদের ইন্টারভিউ দিলেন।
খুবই ভালো লাগছে। আমার সাথে আমার বন্ধু হচ্ছে আবির, আমাদের সাথে আমাদের ফটোগ্রাফার আছে Akash Lelin. আমি ঝিনাইদহ গ্যাজেট থেকে রুবাই বলছি। আপনার সবাই ঝিনাইদহ।
এরপরে ইজি বাইকে করে রিসোর্টের দিকে আগাইতে থাকলাম। তারপর কিছু সময় যেয়ে আমরা রিসোর্টে পৌঁছালাম। রিসোর্টের সামনে নেমেই জায়গাটা অসাধারণ। রিসেপশনের সব কাজ সেরে আমরা আমাদের কটেজে গেলাম। সত্য বলতে কটেজটা ছিল এক কথায় অসাধারণ, আপনারা তা দেখতে পাচ্ছেন। ব্যাগ রেখে বাইরে বেরিয়ে দেখলাম রিসোর্টের আশপাশের পরিবেশ অসাধারণ। তারপরে রিসোর্ট থেকে আমাদেরকে welcome drinks দেওয়া হলো। সবাই মিলে ছবি তুললাম, ভিডিও করলাম, অনেক আনন্দ করলাম, মন খুলে মজা করলাম। এরপরে দুপুরে দিল চমৎকার খাবার, মন ভরে খেলাম সবাই মিলে। তারপরে বিকেলে সমুদ্রের পাড়ে বসে সূর্য অস্তের দৃশ্য দেখতে দেখতে বই পড়ার অভিজ্ঞতাটা সত্যিই অসাধারণ। তারপর সন্ধ্যায় বাইকে করে বেরিয়ে পড়লাম দ্বীপ ঘুরতে। রাতের খাবার হলো ভাজাভুজি, চপ, পেঁয়াজি এইগুলা। তারপরে মাছ কিনে আয়োজন করলাম বারবিকিউ পার্টি, সেটাও ছিল অসাধারণ আনন্দময়। পরের দিন সকালে ঘুম থেকে উঠে বাইরের ভিউ দেখে মনটা হঠাৎ করেই শান্ত হয়ে গেল। রুবাই ভাইয়া ডাব খাওয়ালেন, যার দাম 500 টাকা। সেখানে আমাদের ঝিনাইদহে সেটা মাত্র 100 টাকা। এরপরে স্মৃতি হিসেবে কিছু শামুক সংগ্রহ করলাম। সব মিলে 2 দিন ছিলাম আমরা সেখানে। এরপর সবাই মিলে আবার ফিরতি যাত্রায় রওনা দিলাম। এখন বলি কিভাবে আমি ফ্রিতে ঘুরে এলাম সেন্ট মার্টিনে। আমি একজন ফটোগ্রাফার ও কন্টেন্ট ক্রিয়েটর, আর এই পরিচয়ের কারণে আমাকে অনেক সময় বিভিন্ন জায়গায় ফ্রিতে ভ্রমণের সুযোগ হয়। এবারও তার ব্যতিক্রম হয়নি। আমার এই সফরের সকল খরচের দায়িত্ব নিয়েছিল রুবাই ভাই, যা ঝিনাইদহ গ্যাজেটের মাধ্যমে। সত্য বলতে এই রকম সুযোগ কাজে লাগাতে চাইলে আপনিও নিজের কাজের মাধ্যমে পরিচিত হন।